সবই সত্য, এটাই সত্য। তাই যদি আমরা এটিকে অনুসরণ করি, তাহলে আমরা সঠিক পথে সুন্দরভাবে আমাদের লক্ষ্য ও গন্তব্যে পৌঁছাতে পারব। বাক্যটি কি বলে? তোমার সমস্ত চিন্তা ঈশ্বরের উপর নিক্ষেপ করতে বলে। আমরা চিন্তা করতে করতে, চিন্তা করতে করতে, চিন্তা করতে করতে মরে যাই, কিন্তু সেই কাজটা করি না। ঈশ্বর বলেছেন, আহা, যদি ইসরায়েলরা আমার কথা শুনত, তাদের শত্রুদের আমি দ্রুতই দমন করতাম, এমনটাই বাক্যে আছে। 81 নম্বর গীত, তিনি শত্রু কবল মুক্ত। পুরনো নিয়মাবলী দেখলে বোঝা যায়, তার জনগণ অবাধ্য হলে তিনি তাদের শত্রুদের হাতে তুলে দিয়েছিলেন। তারা বাধ্য হলে ঈশ্বর তাঁর জনগণের পক্ষ নিয়ে যুদ্ধ করেছিলেন। ঈশ্বরকে ধন্যবাদ। নিজের জনগণের পক্ষ নিয়ে তিনি যুদ্ধ করে তাদের জয়ী করেছেন এবং তাদের বিজয় দিয়েছেন।